একটা রাজনৈতিক দল তাদের প্রধান নেতাদের মধ্য থেকে যখন কথা আসে যে আওয়ামী লীগের বিরুদ্ধে যত মামলা করা হয়েছে ক্ষমতায় গেলে তারা সকল মামলা নাকি উজ্জ করে নিবে আমরা শঙ্কিত হয়েছি তারা ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় গেলে জুলাই সনদ তারা আসলে বাস্তবায়ন করবে কিনা আমরা শঙ্কিত রয়েছি গণভোটের রাই প্রতিদম তারা কায়েম করবে কিনা আমরা খেয়াল করেছি তাদের নেতা হেয়ালি বনা করে বলেছে তাদের নেতা খুব হাস্যোজ্জ্বল ভাবে বলেছে এদেশে নাকি পিয়াজের সংরক্ষণাগার করার জন্য এটা খুব বেশি প্রয়োজন গণভোটের চাইতে বেশি বেশি প্রয়োজন সেটা তা তো বলি বাংলাদেশের জাতীয় নির্বাচনে প্রায় দুই কোটি টাকা বরাদ্দ দেয়া হয়েছে যে এই বরাদ্দের কি দরকার আছে এই তিন হাজার কোটি টাকা এদের জনগণের মধ্যে এখনো পর্যন্ত বাংলাদেশে তিরিশ লক্ষ বেকার আছে এই বেকারদের মধ্যে ভাগ করে কর্মসংস্থান সৃষ্টি করলেই তো হয় আমার যা মনে হয় কিছুদিন পরে তারাই বলবে বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচনের কোনো অবস্থা নাই আমরা নির্বাচন চাই না ঘুষে উঠে নির্বাচনই করাবে তখন তারা আবার বয়ান সরবে আলুর দাম বেড়ে গিয়েছে আলুর ক্ষেত্রে ভর্তুকি দিয়ে জাতীয় নির্বাচন দেওয়ার দরকার নেই পিসা